হাইকোর্টের নির্দেশে আরজিকর হত্যাকাণ্ডের তদন্তে নেমে দফায় দফায় জিজ্ঞাসাবাদ জারি রেখেছে কেন্দ্রীয় গোয়েন্দারা। জানা গিয়েছে যে রাতে চিকিৎসক পড়ুয়াকে নির্যাতন এবং খুন করা হয়েছিল, সেই রাতে আরজিকর মেডিকেল কলেজে 49 জন নিরাপত্তারক্ষী মোতায়েন ছিলেন। তাদের সকলকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করল সিবিআই। তাদের মধ্যে 13 জন নিরাপত্তারক্ষী শুক্রবার রাতেই পৌঁছে যান সিবিআই এর দফতর সিজিও কমপ্লেক্সে, নেওয়া হয় বয়ান। এদিকে শুক্রবার সিবিআই জিজ্ঞাসাবাদ করেছে আরজিকর মেডিকেল কলেজে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে। শুক্রবার দুপুরে রাস্তা থেকে তাকে সিজিও কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয় সিবিআই এর গাড়িতে। সন্দীপের পাশাপাশি শুক্রবার আরজিকরের বেশ কয়েকজন পড়ুয়া চিকিৎসককেও তলব করে সিবিআই। সিবিআই এর তলব পেয়ে সিজিও কমপ্লেক্সে পৌঁছন ওই পড়ুয়া চিকিৎসকেরা। বৃহস্পতিবার তদন্তের কারণে কয়েকজন পড়ুয়াকে তলব করেছিল সিবিআই। সেই দিন রাতে নির্যাতিতার সঙ্গে যে পড়ুয়া চিকিৎসকেরা হাসপাতালের ডিউটিতে ছিলেন, তাদের সঙ্গেও ইতিমধ্যে কথা বলেছেন সিবিআই আধিকারিকরা। আরজিকর কাণ্ডে মঙ্গলবারই সিবিআইকে তদন্তভার দিয়েছিল কলকাতা হাইকোর্ট। রাতেই মামলা সংক্রান্ত নথিপত্র সিবিআইকে হস্তান্তরিত করে কলকাতা পুলিশ। এরপর বুধবার সকালে ধৃত অভিযুক্তকে নিজেদের হেফাজতে নেন কেন্দ্রীয় গোয়েন্দারা। সেই সঙ্গে ঘটনাস্থল ঘুরে দেখেন তারা। বৃহস্পতিবার নির্যাতিতার বাড়িতে গিয়ে তার বাবা মায়ের সঙ্গে কথা বলেন সিবিআই এর আধিকারিকরা। পাঁচজনের দলের নেতৃত্বে ছিলেন সিবিআই এর যুগ্ম অধিকর্তা। সিবিআইকে রবিবার পর্যন্ত সময় বেঁধে দিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দোষীদের শাস্তি না হলে বৃহত্তর আন্দোলনে নামার ইঙ্গিতও দিয়েছেন তিনি। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata।